দক্ষিণ ২৪ পরগণার সোনারপুর থানার কোদালিয়া কদমতলা এলাকা থেকে রবিবার সন্ধ্যায় রক্তাক্ত অবস্থায় ৫ বছরের শিশুকন্যার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। সংজ্ঞাহীন অবস্থায় তাকে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। স্থানীয়দের দাবি, আচমকাই বাড়ির ভেতর থেকে চিৎকারের শব্দ শুনতে পেয়ে তারা ছুটে যান। শিশুটিকে রক্তে ভেজা অবস্থায় দেখেন তারা।
তার দিদিমা চিৎকার করছে, এই এদিকে আসো এদিকে আসো, এটা পড়ে গেছে পড়ে গেছে। আচ্ছা। এই চিৎকার করতে করতে এসে তো আমাদের বাড়ি এত লোকজন, আমরা সবাই মিলে দৌড়ে এসেছি। দৌড়ে এসে আমার ওই খুড়তুতো ভাইয়ের ছেলেটি, ও এমনি কোল পাতা করে নিয়ে এসছে বাইরে, আর এসে দেখে চারিদিকে খোবলানো খোবলানো দাগ। আমি তো কোনো রকম একটু ঠান্ডা জল ফল দিলাম, কিন্তু আনতে আনতেই আমি যে যা দেখলাম ঘাটটা পুরো ভেঙে পড়ে যাচ্ছে, মানে ও বডি আর কিছুতেই সোজা হচ্ছে না, পড়ে যাচ্ছে। কারণ হসপিটালের সঙ্গে সঙ্গে নিয়ে যেতে তো ওনারা বলেন উনি অনেকক্ষণ আগে এক্সপায়ার করে গেছে। আমরা তো ভেবেছি হয়তো কোনো জন্তু জানোয়ার ঢুকে ওকে কামড়ে কুমড়ে দিয়েছে, কিন্তু হসপিটাল বলছে যে না, এটা কামড়ানোর চিহ্ন না।
রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লবকান্তি দাস বলেন, মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন পাওয়ায় নিছক দুর্ঘটনা নাকি নৃশংস হত্যাকাণ্ড তা খতিয়ে দেখছে পুলিশ।
5 বছরের বাচ্চা, তাকে মানে কিছু একটা মানে ইনজুরি হয়েছে এরকম খবর পেয়ে তার আত্মীয় স্বজন যারা আছে তারা নিয়ে সুভাষগ্রাম হসপিটালে আসে। বাড়িতে সেই সময় তার বাবা মা ছিল না, তারা অফিসে তাদের কর্মব্যস্ত ছিল। তার দাদু, দিদা এবং একজন কেয়ারটেকার ছিলেন যিনি দেখাশোনা করতেন মাঝে মধ্যে। তাকে নিয়ে আসে হসপিটালে। সুভাষগ্রাম হসপিটালে এসে তাকে মানে বলা হয় যে সেটা মৃত। ন্যাচারালি এটা দেখে মনে হয়েছে একটা আনন্যাচারাল ডেথ। হসপিটাল কর্তৃপক্ষ আনন্যাচারাল ডেথের যা যা করবার সেটা করেছে। সোনারপুর থানাকে খবর দিয়েছেন, পুলিশ এই ব্যাপারে এসেছেন এবং সেই সময় বাড়িতে যারা ছিলেন, অর্থাৎ মেয়েটির দাদু, দিদিমা এবং যিনি বাচ্চাটাকে দেখাশোনা করতেন, তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছেন। এবার তদন্ত তদন্তের মতন হবে।